আলহামদুলিল্লাহি ওয়াহদাহু লা শারীকা লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ। হুজ্জিয়্যাতে হাদিস বা হাদিসের প্রামাণিকতার প্রথম পর্বে আজকে আমরা আলোচনা করব হাদিসের শাব্দিক এবং পারিভাষিক অর্থ নিয়ে এবং তার পরিচয় নিয়ে। প্রথমত আমরা জেনে নেই হাদিস শব্দের অর্থ কী। হাদিস শব্দের অর্থ হচ্ছে কথা বা বাণী, যার দ্বারা মূলত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বা বাণীকে বোঝানো হয়। এবার আসেন হাদিসের পারিভাষিক অর্থ জেনে নেই। হাদিসের পারিভাষিক অর্থ দুইভাবে করা যায়। এক, ইস্তিলাহুল মুহাদ্দিসিন তথা মুহাদ্দিসিনের পরিভাষায় হাদিস। দুই, ইস্তিলাহুল উসুলিয়িন তথা উসুলবিদদের পরিভাষায় হাদিস। এক নম্বর, ইস্তিলাহুল মুহাদ্দিসিন, মুহাদ্দিসিনের পরিভাষায় হাদিস বলা হয় হুয়া আকওয়ালু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আফআলুহু সাওয়াউন কানাতিল আফআলু ইখতিয়ারিয়াতান কাল ইবাদাতি ওয়াল কিয়ামি ওয়াল জুলুস ওয়া সাওয়াউন কানাতিল আফআলু গায়রা ইখতিয়ারিয়াতিন কাবিলাদাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ওয়াফাতিহি ওয়া মারাদিহি ওয়া আহওয়ালিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাওয়াউন কানাতিল আহওয়ালু ইখতিয়ারিয়াতান কাহালাতি হারাকাতিল ইয়াদ ওয়া সাওয়াউন কানাতিল আহওয়ালু গায়রা ইখতিয়ারিয়াতিন কাহালাতিল মারাদি ওয়া হালাতিল উইলাদা ওয়া তাকরীরুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়া কাযালিকা ইতলাকুল হাদিসু আলা আকওয়ালিস সাহাবাতি ওয়া আফআলিহিম ওয়া তাকারিরিহিম ওয়া কাযালিকা ইতলাকুল হাদিসু আলা আকওয়ালিত তাবিঈন ওয়া আফআলিহিম ওয়া তাকারিরিহিম। উক্ত ইবারতের সারমর্ম হল, মুহাদ্দিসিনের পরিভাষায় হাদিস বলে মূলত 12টি বিষয়কে বোঝানো হয়। এক নম্বর, আকওয়ালুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বা বাণী। নাম্বার 2, আমালুন নবিয়িল ইখতিয়ারিয়াতু, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইচ্ছাকৃত কাজসমূহ, যেমন ইবাদত বন্দিগি করা, চলাফেরা করা, খানা খাওয়া ইত্যাদি। নাম্বার 3, আফআলুন নবিয়িল গায়রুল ইখতিয়ারিয়াতু, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনিচ্ছাকৃত কাজসমূহ, যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম এবং তার মৃত্যু। নাম্বার 4, আহওয়ালুন নবিয়িল ইখতিয়ারিয়াতু, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইচ্ছাকৃত অবস্থাসমূহ, যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত পায়ের নাড়াচাড়ার অবস্থা, চেহারা পরিবর্তনের অবস্থা বিভিন্ন হাদিস বর্ণনা করার সময়। নাম্বার 5, আহওয়ালুন নবিয়িল গায়রুল ইখতিয়ারিয়াতু, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনিচ্ছাকৃত অবস্থাসমূহ, যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের অবস্থা এবং তার মৃত্যুর অবস্থা এবং তার অসুস্থতার অবস্থা। নাম্বার 4, তাকরিরুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৌন সমর্থন। এই 6টি হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সম্পৃক্ত, আর বাকি 6টি আর বাকি 6টির মধ্য থেকে 3টি হচ্ছে সাহাবীদের সাথে সম্পৃক্ত, 3টি হচ্ছে তাবিঈদের সাথে সম্পৃক্ত। সাহাবীদের সাথে যেই 3টি সম্পৃক্ত তার মধ্যে থেকে একটি হলো আকওয়ালুস সাহাবা, সাহাবাদের কথা বা বক্তব্য। নাম্বার 2 আমালুস সাহাবা, সাহাবাদের আমল কাজ। নাম্বার 3 তাকরিরুস সাহাবা, সাহাবাদের মৌন সমর্থন। তাবিঈনদের সাথে যেই 3টি সম্পৃক্ত তার একটি হচ্ছে আকওয়ালুত তাবিঈন, তাবিঈনদের কথা। নাম্বার 2 আমালুত তাবিঈন, তাবিঈনদের কর্ম। নাম্বার 3 তাকরিরুত তাবিঈন, তাবিঈনদের মৌন সমর্থন। এই মোট 6টি বিষয়কে মুহাদ্দিসিনের পরিভাষায় হাদিস বলা হয়। তাহলে বোঝা গেল হাদিস শুধু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুধু কথা বা কাজের নাম নয়, বরং সাহাবায়ে কেরাম যেই কাজগুলো করেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৌন সমর্থন দিয়েছেন, এগুলোকেও হাদিস বলা হয়। তাবিঈনগণ যেই কথা বলেছেন বা যেই কাজ করেছেন এগুলোকেও পরিভাষায় হাদিস বলা হয়। এখানে তাকরির বা মৌন সমর্থন বলতে কি বোঝানো হয়েছে এই বিষয়টি অনেকের কাছে অস্পষ্ট থাকতে পারে, তাই তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে তাকরির বা মৌন সমর্থন বলে ওই কাজকে বোঝানো হয় যা সাহাবায়ে কেরাম নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের সামনে করেছেন বা বলেছেন। এটা দেখে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ থেকেছেন এবং কোনো রকম মন্তব্য করেননি। এগুলোকেই বলা হয় তাকরির, এগুলোকেই বলা হয় মৌন সমর্থন। এবার আমরা জানব ইসতিলাহুল উসুলিয়িন, অর্থাৎ উসুলবিদদের পরিভাষায় হাদিস কাকে বলা হয়। উসুলবিদদের পরিভাষায় হাদিস বলা হয় আল হাদিস হুয়া আকওয়ালুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আফআলুহুল ইখতিয়ারিয়া ওয়া কাযালিকা আহওয়ালুহুল ইখতিয়ারিয়াতু ওয়া তাকারিরুহু। অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, তার ইচ্ছাকৃত কাজ এবং তার ইচ্ছাকৃত অবস্থাসমূহ এবং তার মৌন সমর্থন, এগুলোকে বলা হয় হাদিস। ওয়া আম্মা আফআলুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল গায়রুল ইখতিয়ারিয়াতু ওয়া কাযালিকা আহওয়ালুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল গায়রুল ইখতিয়ারিয়া লা ইউতলাকু আলাইহিম আল হাদিস লিআন্নাল মাসাইলা লা তুস্তানবাতু মিনাল আফআল ওয়াল আহওয়াল আল গায়রিল ইখতিয়ারিয়া। আর উসুলবিদদের পরিভাষায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনিচ্ছাকৃত কাজ এবং অনিচ্ছাকৃত অবস্থাসমূহ এগুলো হাদিসের অন্তর্ভুক্ত নয়, কারণ এগুলো থেকে মাসআলা মাসাইল ইস্তেনবাত করা যায় না, মাসআলা মাসাইল বের করা যায় না। এজন্য তাদের মতে উসুলবিদদের পরিভাষায় নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের গায়রে ইখতিয়ারি অবস্থা এবং গায়রে ইখতিয়ারি কাজ থেকে যেহেতু মাসআলা মাসাইল ইস্তেনবাত করা যায় না, এজন্য এগুলো হাদিসের অন্তর্ভুক্ত নয়। ওয়াকাযালিকা ইতলাকুল হাদিস আলা আকওয়ালিস সাহাবাতি ওয়া আফআলিহিম ওয়া তাকারিরিহিম ওয়াকাযালিকা ইতলাকুল হাদিস আলা আকওয়ালিত তাবিঈন ওয়া আফআলিহিম ওয়া তাকারিরিহিম। এমনিভাবে সাহাবীদের ইচ্ছাকৃত কাজ, তাবিঈনদের ইচ্ছাকৃত কাজ, সাহাবীদের ইচ্ছাকৃত অবস্থা এবং তাবিঈনদের ইচ্ছাকৃত অবস্থা, এগুলোকেও হাদিস বলা হয়।
তাহলে উসুলবিদদের পরিভাষায় মোট 10টি বিষয়কে হাদিস বলা হয়। নাম্বার 1, নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের কথা বা বাণী। নাম্বার 2, নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের ইচ্ছাকৃত কাজ। নাম্বার 3, নবীর ইচ্ছাকৃত অবস্থাসমূহ। নাম্বার 4, নবীজির মৌন সমর্থন। নাম্বার 5, সাহাবিদের কথা। নাম্বার 6, সাহাবিদের মৌন সমর্থন। নাম্বার 7, সাহাবিদের কাজ। নাম্বার 8, তাবিঈনদের কথা। নাম্বার 9, তাবিঈনদের কাজ। নাম্বার 10, তাবিঈনদের তাকরির, মৌন সমর্থন। এই মোট 10টি বিষয়কে উসুলবিদদের পরিভাষায় হাদিস বলা হয়। এছাড়াও হাদিসের সংজ্ঞা অনেকেই অনেকভাবে করেছেন, যেমন আল্লামা বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ আলাই রচিত বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ উমদাতুল কারিতে উল্লেখ করেছেন, আল হাদিস হুয়া ইলমুন ইয়ারফু বিহি আকওয়ালু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আফআলুহু ওয়া আহওয়ালুহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবং আল্লামা আব্দুর রহমান বিন মুহাম্মদ বিন আবি বকর বিন ওসমান বিন মুহাম্মদ আস-সাখাবী রহমতুল্লাহি আলাইহি, ওফাত 902 হিজরি, তিনি তার বিখ্যাত কিতাব আত-তাওদিহুল আবহুর লিতাজকিরাতি ইবনিল মুলাক্কান ফি ইলমিল আসার, এই কিতাবের মধ্যে হাদিসের সংজ্ঞা এভাবে দিয়েছেন, আল হাদিস হুয়া মারিফাতু মা উদিফা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাওলান লাহু আও ফি'লান লাহু আও সিফাতান লাহু আও তাকরীরান লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তবে তাদের এই সংজ্ঞা থেকে হাদিসে মাওকুফ এবং হাদিসে মাকতু বের হয়ে গিয়েছে, এজন্য এই সংজ্ঞাটি স্বয়ংসম্পূর্ণ সংজ্ঞা নয়। আবার কোনো কোনো মুহাদ্দিসিনে কেরাম হাদিসের সংজ্ঞা এভাবে করেছেন, আল হাদিস হুয়া মারিফাতু মা উদিফা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আও ইলা সাহাবিয়িন আও ইলা মান দুনাহু কাওলান আও ফি'লান আও তাকরীরান আও সিফাতান। কিন্তু তাদের এই সংজ্ঞার মধ্যে আবার ইলমুত তারিখ অন্তর্ভুক্ত হয়ে গিয়েছে, কাজেই এই সংজ্ঞাটিও স্বয়ংসম্পূর্ণ নয়। এজন্য মুহাক্কিক মুহাদ্দিসিন একরাম বিশ্লেষণ করে জামে মানে স্বয়ংসম্পূর্ণ হাদিসের সংজ্ঞা এইভাবে করেছেন, আল হাদিসু হুয়া মারিফাতু মা উদিফা ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আও ইলা সাহাবিয়িন আও ইলা মান দুনাহু মিম্মান ইক্তাদা বিহিম ফিদ্দিন কাওলান আও ফি'লান আও তাকরীরান আও সিফাতান। অর্থাৎ হাদিস ওই সমস্ত বিষয়ের জানার নাম যেগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে সম্বন্ধ করা হয়, অথবা কোনো একজন সাহাবীদের দিকে সম্বন্ধ করা হয়, অথবা সাহাবীদের পরবর্তী জামানার এমন লোকদের দিকে সম্বোধন করা হয় যাদেরকে সমাজে যাদের কথা, যাদের কাজ, যাদের অবস্থা অথবা যাদের মৌন সমর্থন অনুসরণ করা হয়, ফলো করা হয়, তাদের কথা, তাদের অবস্থা, তাদের তাকরির, এগুলোকে বলা হয় হাদিস। এবার একটি প্রশ্ন, নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের কথাকেই কেন হাদিস বলা হয়, অন্যান্য মানুষের কথাকে কেন হাদিস বলা হয় না? এর কারণ হলো নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের কথা বাবানি যেহেতু আকমালুল কালামি ওয়া আফদালুহু বাদা কালামিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের কথার পর, কালামের পর সবচেয়ে সর্বোত্তম এবং পরিপূর্ণ কালাম, এজন্য নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের হাদিসকে, কথাকে হাদিস বলে ব্যক্ত করা হয়।
নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের কথাকে হাদিস কেন বলা হয় এর আরও বেশ কিছু কারণ রয়েছে। তার মধ্য থেকে কয়েকটি কারণ আপনাদের সামনে তুলে ধরছি। নাম্বার 2, আল্লামা ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহি আলাইহি লিখেছেন, হাদিস শব্দের অর্থ হচ্ছে জিদ্দুল কদিম, অর্থাৎ নতুন বিষয়। প্রত্যেক মুহাদ্দিস হাদিস বর্ণনাকারী নিজের থেকে নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের হাদিসকে অপর ব্যক্তির কাছে বর্ণনা করে। এজন্য প্রত্যেক বর্ণনা করার নতুনত্ব পাওয়া যাওয়ার কারণে নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের হাদিসকে হাদিস বলা হয়। আবার কেউ কেউ এর কারণ এভাবে ব্যক্ত করেছেন যে কোরআনুল কারিম হচ্ছে কদিম তরা চিরস্থায়ী কালাম। আল্লাহ পাক রব্বুল আলামিন যেমন আবাদি সত্তা, আজালি সত্তা, ঠিক আল্লাহ পাক রব্বুল আলামিনের কালামও হচ্ছে আবাদি সত্তা, চিরস্থায়ী কালাম। কিন্তু নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম যেহেতু হাদিস ছিলেন, মখলুকের ছিলেন, তো মখলুক যেমন চিরস্থায়ী ছিলেন না, ঠিক তেমনিভাবে নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের কথা বা বাণীও চিরস্থায়ী থাকবে না, একদিন ধ্বংস হয়ে যাবে, হাদিস হবে। এজন্য এগুলোকে বলা হয় হাদিস, হাদিস থেকে আল কুরআনু কদিমুন ওয়াল হাদিসু হাদিসুন। আবার কেউ কেউ হাদিসকে হাদিস করে নামকরণের আরেকটি কারণ উল্লেখ করেছেন। এখানে হাদিসকে হাদিস বলে নামকরণ করার বিষয়টি হলো ইস্তিয়ারাতুল আম লিল খাস, অর্থাৎ খাস কোনো বিষয়ের জন্য ব্যাপক কোনো জিনিসকে ধার করে নেওয়া। ইস্তিয়ারা এর মাখাজ হচ্ছে হাদিস, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, হাদ্দিসু আন্নি ওয়ালা হারজ। অপর হাদিসে বলেছেন, মান হাদ্দাসা আন্নি বিহাদিসিন ইরা আন্নাহু কাযিবুন ফাহুয়া আহাদুল কাযিবিন। এই জাতীয় হাদিস হচ্ছে নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের হাদিস শব্দের মাখাজ বা উৎস। যেহেতু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কথাগুলোকে নিজেই তাহদিসের অর্থে, হাদিসের অর্থে বর্ণনা করেছেন, এজন্যই তার কথাগুলোকে হাদিস বলে ব্যক্ত করা হয়, অন্য মানুষের কথাগুলোকে হাদিস বলা হয় না। আল্লামা শাব্বির আহমদ উসমানী রহমতুল্লাহি আলাই তিনি লিখেছেন যে হাদিসকে হাদিস বলে নামকরণের আরেকটি বিশেষ কারণ হলো, মূলত আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুদ দুহাতে বলেছেন, ও আম্মা বিনিয়ামাতি রব্বিকা ফাহাদ্দিস। এখানে যে ফাহাদ্দিস শব্দ ব্যবহার করেছেন, এখান থেকে মূলত হাদিসের সূচনা। যেহেতু নবী আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপর কৃত নিয়ামত সমূহকে বর্ণনা করতে বলেছেন, আর নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম সেই নিয়ামতের কথা উম্মতের কাছে ব্যক্ত করেছেন, এই অর্থেই মূলত নবীর কথাগুলোকে হাদিস বলা হয়। যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলেছেন ফাহাদ্দিস, তুমি তোমার কথাগুলোকে বর্ণনা করো, এই অর্থেই নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের বাণীগুলোকে, কথাগুলোকে হাদিস বলে ব্যক্ত করা হয়। এবং এই বক্তব্যটি সর্বশেষ যে কথাটি উল্লেখ করা হলো, এটি রাজেহ বক্তব্য, প্রাধান্যযোগ্য বক্তব্য। এর কারণেই মূলত নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের কথাগুলোকে হাদিস বলা হয়। আজকের আলোচনা এতটুকুই। ইনশাআল্লাহ আগামী পর্বে আবার দেখা হবে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।